হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুবই ভালো আছি। অনেকদিন ধরে টাইম শর্টের কারণে আমি আসলে ঠিকঠাক ভিডিওই আপলোড করতে পারছি না, আর একটু অলসতার কারণেও কিন্তু ভিডিওগুলো ঠিকঠাক করে আপলোডই করতে পারছি না। তোমরা আসলে আমার লং ভিডিওগুলো খুবই পছন্দ করছো, আমি আসলে সত্যিই স্যাটিসফাই তোমাদের এই ভালোবাসা দেখে। আস্তে আস্তে আমার পেজটা কিন্তু ছোট্ট থেকে বড় হচ্ছে। তোমরা যে আমার পাশে আছো আসলে আমি খুবই খুশি। নতুন নতুন ভিডিও আপলোড করছি না, তার জন্য দেখছি কিছু কিছু লোক আমাকে ইনবক্সে মেসেজ করে আসলে অনেক কিছুই জানতে চায়, আমি কোথায় থাকি, কি করি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু জানতে চাই। তো ধীরে ধীরে কিন্তু সব প্রশ্নের উত্তর দেব, কিন্তু একটু লেট হবে। আসলে আমি একটু বিজি আছি, বিজি নয়, কিছুদিন আগে আমি একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো সেখান থেকে বাড়ি এসে না বন্ধুরা একটু অলসতাই ধরেছে। মনেই হচ্ছে না যে ভিডিও করি, ভিডিও আপলোড করি, মনে হচ্ছে ঘুমাই শুধু। এত প্রচণ্ড গরম, এর ভিতরে কিছুই ভাল লাগছে না, ভিডিও তো দূরের কথা।
তোমরা অনেকেই ভালো ভালো কমেন্ট করছো, আমি কিন্তু খুবই খুশি হচ্ছি। আমি কিন্তু তোমাদের প্রত্যেকের কমেন্টগুলো দেখি,
খুব ভাল লাগে। এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো। আমার হাঁটা হয়ে গেছে, এখন আমি ঘরে ফিরে যাচ্ছি। এই যে আমাদের বাড়ির রাস্তাটা, রাস্তাটা না আসলে এখানে অনেক প্রচণ্ড পরিমাণে মানে ইট, বালু, সিমেন্ট, নতুন নতুন কলোনি তো ঘর তৈরি হচ্ছে, তার জন্য অনেক গাড়ি ঘোড়া আসে, এই জন্য এরকম হয়ে গেছে রোডটা। শুনেছি কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। ঘরে ফিরেই তৈরি করব আজকে পোহা, তার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। বাদাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, এখন একটু সরিষার তেল আর হাফ চামচ মতন দিয়ে দিয়েছি এখানে ঘি। এখন ঘিটা গরম করে নিয়ে তারপর বাদামটা ঢেলে দেবো। বাদামটা ভালো করে ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। বাদামটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। তো বাদামটা ভাজি হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি সরিষা ফোড়ন। এখানে কিন্তু সরিষা ফোড়নই দিতে হবে, অন্য কিছু দিলে হবে না। তারপর কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত মশলাটা ভালো করে কষে হালকা একটু নুন, একটু চিনি আর একটু হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব তেল ছাড়া পর্যন্ত। এখন মশলাটা থেকে তেল বেরিয়ে গেছে, এখন চিড়ে দিয়ে দেবো এর মধ্যে। এখন এই যে জল থেকে ঝিরিয়ে রেখেছিলাম চিড়া, ভালো করে ধুয়ে রেখেছি, চিড়াটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়তে থাকবো। আসলে আমাদের মেয়েদের একটাই সমস্যা, সকাল সকাল ঘুম থেকে উঠে মাথায় শুধু এটাই ভাবতে থাকি রাত্রে শোয়ার আগে যে কাল সকালে ঘুম থেকে উঠে কি রান্না করবো, কি রান্না করব। এটা আমি গতকাল ভেবে রেখেছিলাম রাত্রেই যে আজ সকালে উঠে চিড়ের পোহাটা তৈরি করব। তাই যে দেখতেই পাচ্ছ এখানে প্রায় আমার রেডি হয়ে গেছে চিড়ের পোহাটা। ভালো করে নাড়িয়ে চেড়ে নিয়েছি, এই যে এখানে এখন নামিয়ে নেব।
তো নামানোর আগে কিছু বাদাম দিয়ে এই যে নামিয়ে নেব এখন। তারপর ফাইনাল লুকটা তোমরা দেখতেই পাবে, দেখো কেমন হয়েছে। এই যে এখন ফাইনাল লুকটা একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিয়েছি এখানে বাদাম, ব্রাউন কালার করে ভেজে রেখেছিলাম যে বাদামটা, ওইটা সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আমার বর আসলে সকালে কিছু খায় না, তো সে সিয়াসিস খেয়ে যাচ্ছে এক গ্লাস, তার জন্য আমি রাত্রে এখানেই ভিজিয়ে রেখেছিলাম এক গ্লাস সিয়াসিস। সে এখন কাজের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। আমি আর কি করব, তাদেরকে বাই বাই করে এখন আমার অনেক কাজ আছে, কাজ করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও। Bye bye.